জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। গত ব্লগে আপনারা সোমনাথের প্রবাস ক্ষেত্রের ভালকা তীর্থ দর্শন করেছেন, যেখানে জরাব্যাধ ভগবান শ্রীকৃষ্ণকে তীর নিক্ষেপ করেছিল হরিণ মনে করে, আর সেই তীর লেগেছে ভগবান শ্রীকৃষ্ণের চরণে। সেই ভালকা তীর্থ যে নদীর তীরে অবস্থিত, সেই নদীর নাম হলো হিরণ নদী। এখানে একটি ত্রিবেণী সঙ্গম রয়েছে। আজ সেইখানেই এই ব্লগ শুরু হতে চলেছে। রাম মন্দির দর্শন করার পর আমরা যাব ত্রিবেণী সঙ্গমে। চলুন যাওয়া যাক। এইটি হলো ত্রিবেণী সঙ্গম, যেখানে হিরণ, কপিলা ও সরস্বতীর মিলনভূমি ত্রিবেণী। তিনটি নদী এখানে মিলিত হয়েছে, যা অবস্থিত Gujrat এর সোমনাথে। এই হিরণ নদীর তীরেই ভালকাতীর্থ অবস্থিত, যেখানে ভগবান বিশ্রাম করছিলেন। জরাব্যাধ ভগবানের চরণটিকে হরিণ মনে করে তীর মেরেছিল। এইটি হলো ত্রিবেণী সঙ্গম। এখানে হিরণ নদী, কপিলা নদী আর সরস্বতীর মিলন হয়েছে। এখানে অনেকেই শ্রাদ্ধকর্ম করে থাকে। বলা হয় এই ত্রিবেণী সঙ্গমে স্নান করলে মোক্ষ প্রাপ্তি হয়। তাই প্রচুর কিছু লোক সন্ধ্যার এই বেলায় এই নদীতে স্নান করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিছুজন মাছের জন্য খাবার নিয়ে এসছে, কেউ বা হাঁসের জন্য খাবার এনেছে। উপরে গাংচিল উড়ে যাচ্ছে, তাদের জন্য খাবারের ব্যবস্থা হয়েছে। খুব সুন্দর সন্ধ্যাবেলার সময়, সূর্য ডুবতে চলেছে।
আমরা এই স্থান দর্শন করে যাব ভগবান শ্রীকৃষ্ণের দেহ উৎসর্গ স্থানে, যেখান থেকে ভগবান শ্রীকৃষ্ণ নিজ লোক গোলক লোকে যাত্রা করেছিলেন। এই ধরাধাম ছেড়ে যে স্থানে বলরাম আজ ভগবান শ্রীকৃষ্ণ চলে গিয়েছিলেন নিজ লোক নিত্য গোলকে, সেই স্থান দর্শন করব এরপরেই। এইটি বলা হয় দেহ উৎসর্গ মন্দির। মন্দিরে প্রবেশ করতেই প্রথমে গীতা মন্দির। গীতা মন্দিরের বিশেষত্ব হচ্ছে পুরো গীতা এই মন্দিরের এই পিলারগুলো দেখতে পাচ্ছেন, সেই পিলারের মধ্যে লেখা আছে। দেখুন, গীতা লেখা আছে, পুরো গীতা এখানে এই পিলারগুলোতে লেখা আছে। 16তম অধ্যায়, 15তম অধ্যায়, অপূর্ব সুন্দরভাবে গীতা এখানে লিপিবদ্ধ করা আছে। দেখুন, সাদা পাথরের উপরে কালো রঙের খোদাই করে গীতা এখানে লিপিবদ্ধ করা আছে। মন্দিরের শ্রীবিগ্রহ হলো ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এই স্থানটিকে বলা হয় শ্রীকৃষ্ণের দেহোৎসর্গ মন্দির। তার মন্দিরের ভিতরেই গীতা মন্দির রয়েছে। আমরা অপূর্ব সুন্দর গীতার এই শ্লোকগুলো দেখতেই পাচ্ছি পিলারের উপরে ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে। ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে দুটো গান দিতে এসেছেন, একটি হলো বাঁশির সুর আর একটি হলো গীতার গান। এখানে রঙ্গোলি দিয়ে শ্রীনাথজির মুখপদ্মটি আঁকা হয়েছে, অপূর্ব সুন্দর রঙ্গোলি করেছে। রঙ্গোলি ব্যাপারটি হলো মনের ব্যাপার। আমার খুব ভালো লাগছে এখানে এই পিলারের উপরে গীতা দেখতে, অন্যরকম লাগছে। তা আমরা এই মন্দির থেকে যেতেই চাইছি না, গীতার শ্লোকগুলো পড়ছিলাম বসে। এবার দর্শন হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পর সেই স্থানে যাব যেখানে শ্রী বলদেব এই ধরাধাম থেকে শ্রী গোলকে, নিত্য গোলকে যাত্রা করেছিলেন। এটি একটি পাতালে অবস্থিত। আমরা জানি যিনি অনন্ত নাগ, তিনি বলদেব রূপে এসেছেন। আর যখন দ্বাপর যুগে শেষ দিকে যাদবদের ধ্বংস শুরু হয়ে গেছে, তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দাদা তোমার এই লীলা এইখানেই সমাপ্ত হচ্ছে, তুমি এইখান থেকে নিত্য গোলকে যাত্রা শুরু করো। তাই এইখানে এই স্থান থেকে সর্পরূপে শ্রী বলদেব অনন্ত নাগ তিনি চলে গিয়েছিলেন। এই যে গর্তটি, ছোট গর্তটি দেখতে পাচ্ছি, এই গর্তের সুড়ঙ্গটি একেবারে পাতাল অবধি অবস্থিত। এই পথ দিয়ে বলদেব চলে গিয়েছিলেন নিত্যগোলকে। পাশে আর একটি মন্দির আছে, লক্ষ্মীনারায়ণ মন্দির। এরপর পাশেই দেবাদিদেব মহাদেবেরও মন্দির রয়েছে। এই স্থানটি অন্ধকার বলে আমি ভালো করে দেখাতে পারছি না, যদি অন্ধকার না হতো আরও ভালো করে দেখা যেত। এই সেই স্থান যেইখান থেকে ভগবান শ্রীকৃষ্ণ লীলা সম্বরণ করে এ ধরাধাম থেকে নিত্য গোলকে চলে গিয়েছিলেন। উদ্ধব মহারাজকে তিনি শেষ উপদেশ দিয়েছিলেন। উদ্ধবজি প্রশ্ন করেছিল, প্রভু তুমি চলে যাওয়ার পর কলির জীব কার শরণে যাবে? তখন উদ্ধবজিকে ভগবান বলেছিলেন, আমি চলে যাচ্ছি, আমার জ্যোতিষস্বরূপ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ রেখে গেলাম। যে ভাগবতের শরণে থাকবে সে আমার পাদপদ্মে থাকবে। কলি জীবের একমাত্র সম্পদ হল শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। এই স্থানটি অন্ধকার রাত্রি বলে এইভাবেই দর্শন করার সৌভাগ্য হলো। এইবার আমরা এসে পৌঁছালাম সূর্যদেবের মন্দিরে। তারপর আমরা পৌঁছালাম পঞ্চপাণ্ডবের গুহায়। পঞ্চপাণ্ডবের গুহা রাস্তা অতীব সরু, সেখানে মোবাইল প্রবেশ নিষেধ। ভিতরে শ্রীবিগ্রহ রূপে মাতারানীর শ্রীবিগ্রহ রয়েছে এবং এক বুড়িমা ওখানে বসে আছেন। আমরা দর্শন করে বেরিয়ে যাচ্ছি। পঞ্চপাণ্ডবের গুহার দর্শন হলো। এরপর আমরা যাব কামনাথ মহাদেব ও সারদা মঠ দেখতে। কামনাথ মহাদেব আপনারা দর্শন করছেন, এখানে কামনাথ মহাদেব রয়েছে। এই মঠটিকে সারদা মঠ বলে, যেটি শঙ্করাচার্যের রচিত এই মঠ। শঙ্করাচার্যজি এই মঠে এই স্থানে তিনি গুহা করে শিবের তপস্যা করেছিলেন। সেই গুফা এখনও রয়েছে।
এই মঠের অধ্যক্ষ শঙ্করাচার্যজি আমাদের শ্রী গুরুধামে গিয়েছিলেন। আমার সৌভাগ্য হলো না ওনার দর্শন করার। এখানে আমাদের এই সোমনাথের যাত্রার সমাপ্তি, তাই মন্দিরের ভিতরে ঢুকে শঙ্করাচার্যের গুহা দেখার খুব ইচ্ছা আমার। আমার তো ওখানেই যেতেই হবে, তাই সবাই ক্লান্ত, আমি আর মা চলে গেলাম দেখার জন্য। প্রবেশ করতেই শ্রী শঙ্করাচার্যজির দর্শন হলো শ্রী বিগ্রহ রূপে। ভিতরে কামনাথ মহাদেব রয়েছে। কথিত আছে এখানে 12টি মহাদেব বিরাজিত আছে। শুনেছি, নৃসিংহদেবকে দর্শন করলাম। আমি শুনেছিলাম এখানে 12টি মহাদেব রয়েছে, দ্বাদশ শিবলিঙ্গ দর্শন করার খুব ইচ্ছা। এই যে চিত্রপটে আমরা দেখতে পাচ্ছি এই শঙ্করাচার্যজি আমাদের শ্রী গুরুধামে গিয়েছিলেন, লক্ষ্মী মাতা। এই যে দ্বাদশ শিবলিঙ্গ এখানে বিরাজিত আছেন। বলা হয় এই দ্বাদশ শিবলিঙ্গের নাম স্মরণ করলে পুরো দেবাদিদেব মহাদেবের পরিক্রমা পূর্ণ হয়। মাঝখানেই রয়েছে সোমনাথ, ত্র্যম্বকেশ্বর, কেদারনাথ, কাশী বিশ্বনাথ, রামেশ্বরম, মল্লিকার্জুন, কৃষ্ণেশ্বর মহাদেব, ত্র্যম্বকেশ্বর মহাদেব। এইবার পৌঁছে গেলাম শঙ্করাচার্যের গুহায়। শঙ্করাচার্যের সঙ্গে এই গুহায় চারজন তপস্বীও ছিলেন, ওনার শিষ্য। এখানে এই সাদা স্ফটিকের শিবলিঙ্গটি বিরাজিত আছেন। এখানে এই সাদা রঙের এই কচ্ছপ রয়েছে যা নারায়ণ স্বরূপ পূজিত হয়। এই রকম শিবলিঙ্গ আমি আগে দেখিনি। আমরা এসে গেলাম আমাদের ঘরে। আজ এই ঘরটা ছেড়ে দেব। ঘর ছেড়ে দেওয়ার আগে আপনাদের সোমনাথ ট্রাস্টের এত সুন্দর ঘরটি আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। সোমনাথ ট্রাস্টের ঘর, বারান্দা, খুব সুন্দর ব্যবস্থা। আমার মামার এত সুন্দর একটা জায়গায় রুম পেয়েছে, এটা দেবাদিদেব মহাদেবের কৃপা ওনার উপরে, আমাদের সঙ্গে আমাদের উপরেরও কৃপা। দেবাদিদেব মহাদেবের কৃপা না হলে কেউ সোমনাথে আসতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা। আমরা শ্রীকৃষ্ণের এই অন্তিম লীলার এই ভাগে এসে পৌঁছাতে পারলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
সোমনাথের যাত্রা এখানেই শেষ। সোমনাথ থেকে আমরা কোথায় যাচ্ছি তা এখন নয়, পরের ব্লগে জানাবো। পরের ব্লগে রয়েছে জুনাগড়ের আম্বাজির মন্দির দর্শন। জুনাগড় আমরা কেমন করে গেলাম, এশিয়ার সর্ববৃহৎ রোপওয়ে আপনাদের দর্শন করাবো। দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, Priya Ji চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন। পরবর্তী ব্লগ নিয়ে আসছি এবং অনেক ভাগবতী কথা আপনাদের সঙ্গে শেয়ার করব বলে আমরা প্রস্তুত হয়ে আছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন। চলুন আমরা যাচ্ছি আজ জুনাগড়, জুনাগড় আম্বাজির মন্দিরে। খুব আনন্দ আমাদের, আমরা সাতজনে এত আনন্দ করলাম, দ্বারকা ভূমি আমাদেরকে এক স্মরণীয় মুহূর্ত হয়ে রইল। আমাদের ব্লগের সঙ্গে থাকুন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পরবর্তী দিন ডিউ এবং গঙ্গেশ্বর মহাদেব এবং জুনাগড়ের আম্বাজি মন্দির, আরও আহমেদাবাদের গান্ধী ভবন, সবরমতী আশ্রম, অটল ব্রিজ এবং ডাকরের শ্রী রণছোড় রায়জির মন্দির, এইসব নিয়ে আসছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন। সকলকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি, জয় শ্রী গুরুদেব।